আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের সার্বিক দিক নির্দেশনা তত্ত্বাবধানে আগামী ষোলো তারিখ মহান বিজয় দিবস উপলক্ষে যেই স্বাধীনতা সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে এই দেশের মানুষ অর্জন করেছিল বাংলাদেশের স্বাধীনতা বিজয়ের মাস ডিসেম্বর মাস আগামী ষোলো তারিখ আমাদের বিজয় দিবস এই বিজয় দিবসকে সামনে রেখে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলাদেশের সাংস্কৃতিক ধরে রাখার জন্য হিন দেশি সংস্কৃতিকে বর্জন করে দেশের যারা আমাদের শিল্পী আছে তাদেরকে সামনে নিয়ে এসে একটি উপযোগী সঙ্গীত অনুষ্ঠান আগামী ষোলোই ডিসেম্বর আমরা উদযাপন করতে যাচ্ছি সেটিকে সামনে রেখেই আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি আমাদের এই প্রোগ্রামের থিম সং যেটি সেটি আজকে আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে উপস্থাপন করতে চাই আজকের এই তাৎক্ষণিক সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন সবার আগে বাংলাদেশ এই সংগঠনটি সংগ্রামী আহব্বা বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব ছাত্রদলের সাবেক সভাপতি সাবেক এমপি আইন উদ্দিন চৌধুরী সাবেক সংসদ সদস্য কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান উজ্জামান উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় যুব বিপ্লবী সভাপতি আব্দুল মোনায় মুন্না উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস উপস্থিত রয়েছেন আমরা বিএনপি পরিবার এই সংগঠনটির সংগ্রামী আহ্বার বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুম্মন উপস্থিত রয়েছে আমাদের আরেকজন লিটটেসিক সাংবাদিক বন্ধু জাহিদুল ইসলাম রনি উপস্থিত সাংবাদিক ভাইরা 16 ডিসেম্বরকে সামনে রেখে যে প্রোগ্রাম সেই প্রোগ্রামটিকে সম্পর্কে এবং আজকের যে থিম সং সেই সম্পর্কে আপনাদের সার্বিকভাবে ভাবে অবহিত করবেন সবার আগে বাংলাদেশ

প্রেমকে বুকে ধারণ করে আগামী দিনে আমরা পথ চলব এটিকে ধারণ করে এখন আপনাদের সামনে সার্বিক বিষয়ে ট্রিট করবেন সবার আগে বাংলাদেশ এই সংগঠনটি সংগ্রামী সভাপতি সাবেক এমপি জনতা শহীদুদ্দিন চৌধুরী আনি আজকে এই সাংবাদিক সম্মেলনের এখন আপনাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন

সাংবাদিক সবার আগে বাংলাদেশ আমাদের এই সংগঠনটি একটা সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং অভিনন্দন জানাই আপনারা সবাই জানেন যে বিগত পনেরো ষোলোটি বছর আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবসটি বিজয়ের যে যে উৎসাহ যে উদ্দীপনা সে অনুযায়ী কিন্তু আমরা আসলেই পালন করতে পারিনি আমি পুরা দেশের কথা বলছি বিশেষ করে বিগত পনেরো বছর এই সরকার কর্তৃত্ববাদী শাসক শেখ হাসিনা গুম খুন অত্যাচার নির্যাতন এবং এই যে এক ব্যক্তির শাসন একদলীয় শাসন সবকিছু মিলে জাতিকে যেভাবে জিম্মি করেছিল সেখান থেকে পুরো জাতি কোনোভাবেই বের হতে পারে নাই সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের ত্যাগ শ্রমের মধ্য দিয়ে আমরা এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আসার জন্য আন্দোলন করেছি লড়াই করেছি সংগ্রাম করেছি শেখ হাসিনা বাধ্য হয়েছে এই দেশ থেকে পালিয়ে যেতে পাঁচে আগস্টের পর এই প্রথম বিজয় দিবস বিজয়ের মাস ষোলোই ডিসেম্বর এই দিনটি আমরা একটি আনন্দ একটি উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালন করার সুযোগ পেয়েছে তাই আমরা সবার আগে বাংলাদেশ এই সংগঠনটির মধ্য দিয়ে আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই জাতির সামনে প্রজন্মের সামনে আমরা বাংলাদেশের গান বাংলাদেশের শিল্পী বাংলাদেশের সংস্কৃত আমি সবার শুরুতেই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া প্রতি গভীর নিবেদন উনিশশো একাত্তর সালে নয় মাসের যুদ্ধে যারা শহীদ হয়েছেন শহীদের আত্মার তো কামনা করছি এবং সেই সাথে সাথে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন গুম খুনের শিকার হয়েছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আপনারা জানেন যে দীর্ঘ নয় মাস এই লড়াই এই সংগ্রামের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি যে নেতৃত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধ করেছেন তার নেতৃত্বে আমরা যখন বিজয় অর্জন করেছি তার পূর্বেও চোদ্দ ডিসেম্বর আজ আমাদের এই দেশকে শূন্য করে দেওয়ার জন্য সেদিন বুদ্ধিজীবীদেরকে নিঃশংসভাবে নির্মম হত্যা করেছিল আগামীকাল পনেরোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর ঢাকার মানিক মিয়াভিনিউতে আমরা কনসার্টের আয়োজন করেছি সম্পূর্ণ দেশীয় শিল্পী বাংলাদেশের গান বাংলাদেশের সংস্কৃতি নিয়ে আমাদের যে আবেগ আমরা সে আবেগ এবং ভালোবাসা দিয়ে যেভাবে বিজয় দিবসকে সবসময় বিজয় উল্লাসে মেতে থাকার চেষ্টা করেছি বাধাগ্রস্ত হয়েছি বিপত্তি এসেছে তারপর যেহেতু এখন সুযোগ পেয়েছি ইনশাল্লাহ আগামী দিনগুলোতে গণতন্ত্রের করার দিয়ে আমরা এই প্রজন্মের সামনে এই তরুণ এবং যুবকদের সামনে এই দেশের মানুষের সামনে আমরা আমাদের উপস্থিতি মধ্য দিয়ে সেখানে আমরা প্রমাণ করতে চাই ইনশাল আমাদের যে থিম আমাদের যে ধারণা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ধারণাটা দিয়েছেন সে প্রত্যাশা অনুযায়ী আমরা এই আয়োজন করেছি এবং সবার আগে বাংলাদেশ সেখান থেকে আমরা বাংলাদেশের সকল শিল্পীদের মাধ্যমে তারা তাদের সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে সেখানে তাদের গান তুলে ধরবেন আমার দৃঢ় বিশ্বাস সেখানে আমাদের এই বাংলাদেশের বিশেষ করে তরুণ সমাজ তারা উদ্বুদ্ধ হয়ে সেখানে অংশগ্রহণ করবে আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি সবাই অত্যন্ত দায়িত্বশীলতার সহিত শান্তি শৃঙ্খলা এবং একটা সুন্দর পরিবেশ যেন আমরা রক্ষা করে সেই প্রোগ্রামটি সুন্দরভাবে সফল এবং স্বার্থ করে তুলতে পারি সেই জন্য সবার সহযোগিতা কামনা করছি তাছাড়া এখানে প্রশাসনের যারা রয়েছেন এবং সামাজিকভাবে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সবার সহযোগিতা আমরা কামনা করছি কারণ এটি একটি বিশাল কনসার্ট প্রোগ্রাম এই প্রোগ্রামের মধ্য দিয়ে সেখানে প্রচুর উপস্থিতি থাকবে আমরা যেন সবাকে সুন্দর এবং সার্থক করার ক্ষেত্রে শৃঙ্খলা আমাদের কাছে অত্যন্ত জরুরি সেজন্য সবার সহযোগিতা আরো বেশি প্রয়োজন আমি আর আপাতত বেশি বক্তব্য রাখবো না আমাদের দু চারটি কথা আগামীকাল আমরা আমাদের মঞ্চের সামনে আমাদের সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আরো দু চারটি কথা বলার চেষ্টা কালকে এবং ষোলো ডিসেম্বর দুপুর দুইটা থেকে শুরু করে আমরা চেষ্টা করব রাত দশটা এগারোটার যেন সুন্দরভাবে শেষ করতে পারি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে এই মুহূর্তে আমাদের যে থিমসং যে বিশেষ ধারণাটিকে নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি

এখানে বিশেষ করে আমাদের প্রচুর থাকবে তাদের জন্য আমাদের নির্ধারিত কিছু বা ব্যবস্থা থাকবে বিশেষ করে যারা মিডিয়ার ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া এবং অনলাইন স্পেশাল মিডিয়ার যারা রয়েছে তাদের জন্য আমাদের পাশ ব্যবস্থা থাকবে এবং বর্ষার আলাদা ব্যবস্থা থাকবে এবং আমরা সবকিছু অত্যন্ত পরিকল্পিতভাবে যেন করতে পারি সেই জন্য আমরা সবার সহযোগিতা কামনা করেছি নিরাপত্তা এই জন্য আমরা সরকারের উদ্বোধন যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন আইন রক্ষায় তাদের আমরা দেশে আকর্ষণ করেছি আমরা তাদেরকে অবহিত করেছি ঢাকা বিশেষ করে জাতীয় সংসদ ভবন এবং ঢাকা সিটি কর্পোরেশনগুলো আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন আইন পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক সহযোগিতার সার্বিক সহযোগিতার জন্য

না আমরা আমরা দেশীয় যে বাংলাদেশের গান এই গানটাকে আমাদের সংস্কৃতির আলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি বিশেষ করে যারা আমাদের যারা আমাদের এই বাংলাদেশের খুব প্রমিনেন্ট সাধারণ মানুষের কাছে যারা সবসময় যে গানগুলা সবসময় শুনে থাকেন দেশাত্মবোধক গান রয়েছে লালন গীতি রয়েছে বা আধুনিক সঙ্গীত রয়েছে ব্যান্ড সঙ্গীত রয়েছে আমরা আমরা সবকিছুই উপস্থাপন করব পাশাপাশি আপনারা জানেন আমরা একটু আমরা খুব যদি বেশি দিন না হয় বারবার আমরা লক্ষ্য করেছি কথায় কথায় ভারতের শিল্পী কথায় কথায় উর্দু বা পাকিস্তানের শিল্পী তো এই যে হিন্দি এবং উর্দু বা বিনদেশি সংস্কৃতি এটা পরিয়ার এবং পরিত্যাগ করা কিন্তু আমাদের আজকে একটা স্পিরিট সেই স্পিরিটকে সামনে রেখেই আমরা আগামী দিনে আগামী এই 16 ডিসেম্বর আমরা দেশীয় শাস্ত্রীয় সংস্কৃতিকে উদ্দ্যত করেছি দেশীয় গান বাংলাদেশের গান বাংলাদেশের শিল্পী তারা তাদের মত করে পরিবেশন করবে বাংলাদেশের অনেক শিল্পী ইতিমধ্যে আমরা নামও শুনেছি অথবা আমরা ইতিমধ্যে বলেছি এবং বিভিন্ন মিডিয়াতে আমরা প্রচারও করেছি আমরা আশা করছি যে এর বাহিরেও হয়তো আরো অনেক শিল্পী সেখানে উপস্থিত হবে প্রচারের বাইরেও আমরা তাদের আমন্ত্রণ জানিয়েছি এবং তাদের গানের মধ্য দিয়ে তাদের সঙ্গীত বা তাদের প্রচারের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা সুন্দর হবে এবং সার্থক হবে এবং সেখানে আপনাদের আমাদের সবাই সহযোগিতা প্রয়োজন আমাদের মিডিয়ার দায়িত্বে আতিকুর রহমান এবং রনি ওনারা যোগাযোগ করবেন আপনাদের

আর কোন কোশ্চেন থাকলে আপনারা বলতে পারেন আমরা মূলত কিন্তু এটা দেশীয় যে শিল্পী তাদেরকে ব্র্যান্ডিং করার জন্য কিন্তু আমাদের এই উদ্যোগ দেশপ্রেমকে সবার মধ্যে আমরা জাগ্রত করতে চাই বাংলাদেশকে নিয়েই আমরা সামনে চলপিত পথ চলতে চাই যারা এই আমাদের সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে যারা ধ্বংস করতে চায় সেইটাইকেই আমরা রুখে দিতে চাই সেই জন্য কিন্তু আমরা সবার আগে বাংলাদেশ এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার চিন্তা থেকে কিন্তু এটি বের হয়েছে এবং যে আমরা আমরা বাংলাদেশ বিশ্বের বুকে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়া করাতে চাই যে আমরাই চেষ্ট সেটাকেই সামনে রেখে কিন্তু আমরা পথ চলছি আপনারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা এর আগের সাংবাদিক সম্মেলনে কিন্তু আমরা সমস্ত শিল্পীদের নাম গুলি আপনাদের কাছে আমরা উপস্থাপন করেছিলাম আমাদের যারা সিঙ্গেল আর্টিস্ট থাকবেন তার মধ্যে উল্লেখযোগ্য বেবীনাথ মনির খান খুশিদ আলম ইমরান প্রীতম জেফার অনক চাপা মৌসুমি নাসির বাবু এবং আসিফ আসিফ আকবর ও থাকছেন দলীয় সঙ্গীত ব্র্যান্ড আর্টিস্ট যারা নগরবাউল জেমস সোলস শিরোনামহীন আর্টসেল অ্যাভয়েড্রাফা সোনার বাংলা সার্কাস এবং একক শিল্পী আলমারা মিনু ওনারা আমাদের দেশত্ববাদ দেশত্ববোধক ডাক গান তাছাড়া আমাদের এখানে আধুনিক গান লোকসঙ্গীত ক্লাসিক্যাল আধুনিক গান তারপরে রোমান্টিক আধুনিক গান তারপরে রয়েছে প্লেব্যাক গান লালন সঙ্গীত সব কিছু মিলে আমরা দেশীয় যে সংস্কৃতির বিকাশ বাংলাদেশের গান দেশীয় শিল্পীদের মাধ্যমে আমরা পরিবেশন করছি দীর্ঘদিন থেকে এই ধরনের প্রোগ্রাম আসলে আমাদের এই জেনারেশনের সামনে এই প্রজন্মের সামনে এইভাবে উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে খুব একটা প্রোগ্রাম আমরা করতে পারি নাই আমরা অনেক বাধা বিপত্তি অনেক চ্যালেঞ্জের মুখে আন্দোলন সংগ্রাম করে আজ দেশটাকে একটা গণতন্ত্রের শক্তি শক্ত রূপে দাঁড় করানোর জন্য আমাদের লড়াই সংগ্রাম এখনো অব্যাহত এখনো ষড়যন্ত্র চলছে ষড়যন্ত্রের শেষ টাইম যারা এই গুম শিকার যারা এই গুম করেছে তারা কিন্তু লুটপাটের সঙ্গেও জড়িত ছিল তাদের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে লোপাট করেছে সেই অর্থ আজকে এই দেশের বিরুদ্ধে এই দেশের জনগণের বিরুদ্ধে আজকে তারা ব্যবহার করছে তাদের ষড়যন্ত্র এখনো থেমে থাকেনি ষড়যন্ত্র এখনো চলছে আপনারা বিভিন্ন সময় লক্ষ্য করবেন করেছেন এবং দেখছেন এই জন্য আমাদেরকে আরো বেশি সজাগ থাকতে হবে যার কারণে আমরা বারবার বলছি যে আগামী পথ কিন্তু খুব মসৃণ নয় আগামী দিনগুলো আমাদেরকে আরো সতর্কতার সহিত সজাগ থেকে ঐক্যবদ্ধ থেকে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে যারা ফ্যাসিবাদ যারা কর্তৃত্ববাদী শাসক তারা কিন্তু একটা টার্গেট নিয়ে বসে আছে তাদের মূল টার্গেট হলো ষড়যন্ত্র আর আমাদের টার্গেটটা এই মুহূর্তে গণতন্ত্রের বিদকে শক্তিশালী করা আজকে দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি এবং সহযোগিতার মধ্য দিয়ে আমরা যেন আমাদের টার্গেটে পৌঁছতে সক্ষম হই ভবিষ্যৎ বাংলাদেশ যে যেন সুন্দর বাংলাদেশ হয় সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা আজকে ঐক্যবদ্ধভাবে সবাই রয়েছি এবং ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা সক্ষম হব আমাদের সেই লক্ষ্যে পৌঁছার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে এখন আমাদের থিম সংটি পরিবেশন করার জন্য সেটা হচ্ছে যে থিম সংটা কোন কোন শিল্পী মানে করেছে এবং এই থিম সংটি পরিবেশন করার জন্য আমি বিশেষ ভাবে অনুরোধ করছি একটু সময় লাগছে সময় লাগছে সেটা সেটা এক মিনিট সময় লাগছে लाइट तो रोदो परन बल लागता आई लव यू टु दास সম্ভাবনার নিয়ে করছি নতুন টানে যে যাই বলি সবটুকু ভাই এই মাটি হারব না মরব না যত না রক্তে নাম লিখেছি পারব স্বাধীনতা ঘরে ফিরে এসেছে আজ দেখো I'm scared সাংবাদিক ভাইরা সভাপতি অনুমতি আজকের এই সাংবাদিক সম্মেলন এখানেই সমাপ্তি ঘোষণা করছি সাংবাদিক ভাইরা আপনাদের জন্য সামান্য আমাদের তরফ থেকে সবার আগে বাংলাদেশ নামক সংগঠনের পক্ষ থেকে আপনাদের আপ্যায়নের কিছু ব্যবস্থা করেছি আপনারা গ্রহণ করলে আমরা খুশি থাকি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ